মোড়ল মশাই, কি হয়েছে মোড়ল মশাই? আপনি তো ডাকাডাকি করেন কেন মোড়ল মশাই? ও মোড়ল মশাই, আমার ঘুমটা নষ্ট করে দিলেন কেন মোড়ল মশাই? কি হয়েছে?
আমার যা সর্বনাশ আর তোর ঘুম। তুই যদি এরকমের করিস কালকে থেকে আর আসার দরকার না। তুই কাজ সেরে ঘুমাচ্ছিলিস, যা এখন।
মোড়ল মশাই, আপনারা তো জায়গা জমি দেখে আপনি কি অহংকার করেন? যা, আপনার কাজে আর কালকে থেকে আসবোই না। আমার কি কাজের অভাব? আপনি এত অহংকার করেন কেন মোড়ল মশাই? যা সারার মোড়ল, সকাল থেকে রোদে পুড়ে কাজ করছি, একটা টাকাও দিল না, ওর কাজ করবোই না।
এরপরই রতনের জীবনে নেমে আসলো অভাব।
মা, ও মা, কই তুমি? আমার খিদে লাগছে, ভাত দাও। মা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমার পেটে খিদে লাগছে, তুমি ভাত দাও।
বাবা, ঘরে তো বাজার নেই, তোকে কি দিয়ে খেতে দেব? তুই না মোড়ল মশাইয়ের কাছে গিয়েছিলি, সে টাকা পয়সা দেয়নি।
ধুরু, মোড়লের কথা মুখেই এনো না।
পরের পার্ট দেখতে হলে সাবস্ক্রাইব করুন।